Chilka lake হচ্ছে উড়িষ্যা প্রদেশে অবস্থিত এশিয়ার সবথেকে বৃহত্তম লেক। পুরী পৌঁছে একটি গাড়ি আপনি প্রথমে ভাড়া করে নেন বা ফুল প্যাকেজও করে নিতে পারেন। গাড়ি ভাড়া আটশো থেকে পনেরোশো টাকার মতো পড়বে, আর যদি ফুল প্যাকেজ নিন উইথ বোট তাহলে পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। দরদাম করলে অবশ্যই কম হবে। আমাদের নিয়েছিল পাঁচ হাজার তিনশো টাকা। সেভেন সিটের আর্টিগা গাড়ি ছিল এবং বোটে চার ঘন্টা ট্যুর প্যাকেজ ছিল। পুরী থেকে চিল্কা হ্রদের দূরত্ব হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার, সময় লাগে এক ঘন্টা।
এটা বন্ধ করা হয়ে যা।
এখানে আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল আটটার সময়, নটার সময় পৌঁছে যাবার কথা, কিন্তু মাঝপথে আমরা ব্রেকফাস্ট করেছিলাম, তাই নটা তিরিশ নাগাদ আমরা পৌঁছে গেছিলাম। রাস্তা খুবই ভালো, কোনো জার্নি বোঝা যায়নি। চিল্কা চলে এলাম পরি আর আমি চিল্কার দিকে। চিল্কা লেক আর থ্রি কিলোমিটার, এ ফোর ওয়ান কিলোমিটার অনলি। পিছনে কেউ আছে নাকি? পিছনে পিছনে দু তিনজন রয়েছে। ও দুজন আছে ওইদিকে নাকি? আমি খেয়াল করিনি। তাহলে সবাই আছে আমরা আজকে সারা
দেখি তো।
লেকে পৌঁছেই প্রথম যে কাজটি করা উচিত সেটা হচ্ছে হোটেলে খাবার বুক করে রাখা, কারণ আপনি ঘুরতে বেরিয়ে কতক্ষণে ফিরবেন তখন খাবার কিন্তু আপনার জন্য ওয়েট করবে না, কারণ এখানে হোটেল খুবই কম। তাই লেকে ঢোকার আগে কয়েকটি হোটেল রয়েছে, আপনি খাবার বুক করে রেখে দিন, আপনার খাবার তারা রেখে দেবে। চলো বুকিং অফিস থেকে টিকিট করে সোজা বোর্ডের দিকে। আচ্ছা, আগে বলে দিই, চিল্কা হ্রদ হচ্ছে বা চিল্কা লেক হচ্ছে এশিয়ার সব থেকে বৃহৎ লেক, যার সাইজ হচ্ছে সত্তর কিলোমিটার। এ বোট কিনা আচ্ছা, আমাদের বোট পেয়ে গেছি আমরা। আর কেমন লাগছে? আর দিল্লি কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, না নাই নাই, এখানে let's go. কেমন মডেল? মডেলটা কেমন? চলো let's go Chilka. দেখা যাক ডলফিন দেখা যায় কি না, সবই দেখা যায়। আচ্ছা, এর মাঝে একটা কথা বলে নি, চিল্কা কি করে আসবেন? পুরী থেকে আপনি প্রচুর রেন্টে গাড়ি পেয়ে যাবেন, বা ওখানে প্রচুর ট্রাভেল এজেন্ট আছে, তাদের কাছে আগে থেকে বুক করে রাখতে পারেন। যদি বুক নাও করেন, চিল্কাতে এসে আপনাকে টিকিট করতে হবে। এবং এখানে সিঙ্গেল ব্যবস্থা করোনা মহামারীর পর থেকে আর নেই। আগে পার্সোনাল টিকিট দেওয়া হতো, কিন্তু এখন গোটা বোটটাই নিতে হবে আপনাকে। যা রেন্ট হচ্ছে চার হাজার থেকে পাঁচ হাজার সাতশো টাকার মধ্যে। আপনি কেমন পয়েন্ট দেখবেন, কতগুলো পয়েন্টের মধ্যে বিরাজ করবেন, কত ঘন্টা থাকবেন, তারপরে ডিপেন্ড করছে আপনার টাকা। তবে আমি বলবো আপনি যদি বুক করে আসেন একটু রেট করে কম সময়ের মধ্যে হয়েও যেতে পারে। সিজনে এলে একটু রেটটা বেশি হয়। আর এই যে বোটগুলি দেওয়া হচ্ছে, এটি আপনাকে আপনার ফ্যামিলি বা আপনার বন্ধু বান্ধব যারাই আসবেন একটাই বোট দিয়ে দেওয়া হবে। এখানে আটজন বা দশজন সর্বাধিক বহন ক্যাপাসিটি আছে। এর থেকে বড় বোটও আছে, আপনার লোক সংখ্যা বেশি হলে বড় বোট আপনাকে প্রোভাইড করবে, তার রেট বেশি অবশ্যই।
আমাদের এই প্যাকেজটি আছে চার ঘন্টা। আমরা চার ঘন্টা এই চিল্কা লেকের মধ্যে থাকবো এবং যে যে দ্বীপগুলি আছে সেগুলিতে যা যা দেখার জিনিস আছে, যেমন ডলফিন পয়েন্টে ডলফিন এবং লাল কাঁকড়া, ওখানে কিছু পাখি দেখা যাচ্ছে দূরে। এই মুহূর্তে পাখি কম আছে বললো, সিজন নেই পাখি, পাখিটা সব চলে গেছে। আবার কিছুদিন পরে যখন বর্ষার বৃষ্টি নামবে বর্ষাতে, তখন পাখি আসবে। আর এখানে টুরিস্ট প্রচুর, প্রচুর বোট চলছে চারিদিকে। এই ডলফিন পয়েন্টের কাছে ডলফিন, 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 একটা ডলফিন দেখা গেছে। কটা দেখলি? এইখানে একটা ডলফিন, দুটো ডলফিন একসঙ্গে খেলা করছে, দুটো ডলফিন খেলা করছে একসঙ্গে।
ওরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ওই দেখো দেখো দেখো,
এই দুটো ডলফিন
আমাকে ধোয়া দুটো আঙুল দেখাচ্ছে।
চিৎকার করলে ওরা আসবে না কিন্তু, কেউ চিৎকার করো না। আর দেখো খুব সুন্দর খেলছে ডলফিনটা, সুন্দর খেলছে।
এই দুটোই আছে গো।
না, এখানে তিনটে ছিল। এইটি সেই বিখ্যাত চিল্কা লেকের ডলফিন পয়েন্ট। ডলফিন পয়েন্ট দেখতে এসে যদি ডলফিন দেখা না যায় তাহলে সত্যিই মন খারাপ হয়ে যায়। কিন্তু সুন্দর খেলছে, দুটো ডলফিন একসঙ্গে খেলছে।
আমি তোকে ধরেছি, তুই ওই হাতে বাবাকে ধর।
অনেকগুলো গাড়ি এখানে এসে দাঁড়িয়ে গেছে, বোর্ড আমাদের
ডলফিন দেখার উদ্দেশ্যে।
ডলফিন দেখার উদ্দেশ্যেই অবশ্যই। যে বলে ডলফিন দেখা যায় না, পুরো ভুল বলে। সুন্দর খেলছে, সুন্দর খেলছে, মাথা তুলে একবারে। হয় দেখো মারামারি করছে গো, মারামারি করছে।
ইচ্ছে করে কোটে রেগে রেগে যাচ্ছে বলো।
ওরা ওরা সব থেকে মানে বুদ্ধিমান প্রাণীর মধ্যে একটি পড়ে। মানুষের পরে যদি কারোর বুদ্ধি আছে সেটা হচ্ছে ডলফিন।
আমাদের আমাদের কিন্তু অনেকক্ষণ থেকে দেখালো ডলফিন গুলো। ও ও নাইস নাইস নাইস
এই দুটো কিন্তু আমার সামনে সামনে যাচ্ছে না, কন্টিনিউ
নাইস। আমরা যেদিকে যাচ্ছি ওরাও সেদিকে যাচ্ছে।
কন্টিনিউ।
ওরা বুঝতে পারে যে আমাদেরকে দেখতে এরা এসছে, তার জন্য বারে বারে দেখা দিচ্ছে। আর কিছু এখনো ডলফিন আছে যারা এখনো স্কুলে যায়নি, ওদেরকে স্কুলে নিয়ে গিয়ে শিক্ষা দিলেই বুঝতে পারবে যে টুরিস্টরা আসে দেখার জন্য, টুরিস্টদের দেখা দিতে হয়।
ওই দেখো দূরে দেখো,
ওখানে দু তিনটে রয়েছে। বাহ বাহ, হ্যাঁ ও চলে এসো। আই দেখো খুব কাছে। আমাদেরকে দেখাবে না, দেখা দাও, আর দেখবো না, মন চলে গেছে। চলো ডলফিন পয়েন্ট ছেড়ে চললাম আমরা। এরপর আমাদের ডেস্টিনেশন হচ্ছে লাল কাঁকড়া দেখতে যাওয়া। তো এখন জোয়ার চলছে, জোয়ার চলার জন্য ওই জায়গাটি যেখানে লাল কাঁকড়া দেখা যায় বালির মধ্যে, সেখানে জল ভরে গেছে। এই পয়েন্টটি আমরা এসছি, এখানে কিছু লোক দেখছি হাতে কাঁকড়া, লাল কাঁকড়া নিয়ে রয়েছে। তারপরে দেখা যাক কি দেখায় এরা, আইডিয়া করলাম না। এখানে জল খুবই কম, নেই বললেই চলে। আর এখানে বাতাস খুব জোরে বইছে, ঠিক আছে, মুক্ত মুক্ত মুক্ত, সুন্দর সুন্দর জায়গা।
দেখো দাদা, কাঁকড়া দেখো, লাল কাঁকড়া।
क्या है দেখা থা?
আপনি কি বাঙালি?
হ্যাঁ হ্যাঁ, বাঙালি। এ তালসারিতে দেখেছি প্রচুর।
তালচের দিকে এইটা নয়, আলাদা, ওইটা আলাদা, এটা আলাদা।
ওটা আলাদা, এটা খাওয়া হয়,
চলে আসো, আর একটা আগে চলে আসো, সবাই কিছু দেখতে পারবে এখানে।
বলছি এটা খাওয়া হয়।
আপনি বলাবে, শুনো, এইটাও ভিডিও করো, বুঝতে পারলে তো? এইগুলো আপনার জুয়ার ভাটা, জুয়ার ভাটা এখন ভাটা আছে, তার জন্য পানিগুলো চলে যাচ্ছে উপর।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেখানে ভাটা হয়ে গেলে পানি ওখানে চলে গেলে এখানে বালু দেখতে পাবে, তার মধ্যে কাঁকড়া হাজার হাজার দেখতে পাবে। অন্য খাবার কাঁকড়া নয়, খাবার কাঁকড়া কালো হোক গ্রিন হোক, ওইটা খাওয়া যায়। আর মধ্যে ক্যান্সার ঔষধ বানায়, ঔষধ বানায়,
ক্যান্সারের ওষুধ।
হয় এটা
কিমো বানায়, কিমোথেরাপি। এটা হোয়াইট মানে কি আছে জানো? চোখ, ও সবাই দিকে দেখতে পারবে।
হুম, ওইখানে জল না থাকলে এখানে প্রচুর কাঁকড়া থাকে, সে তালসারির মতো।
হ্যাঁ, তালচেরিতে আলাদা হয়, আলাদা কাঁকড়া।
হ্যাঁ, তালসারির যেভাবে ঘুরে বেড়ায় আর ঢুকে যায় ভেতরে।
সমুদ্রটা চিল্কাটা কনেক্ট হয়। দাদা, এইটা তো মোবাইল ইয়ে রেকর্ডিং নাই, এটা ভিন্ন, কিন্তু এটা রেকর্ডিং হবে না।
কি আছে এটা? কি বটে এটা? কি বটে বলো, জিনিসটা বলে দাও, নাম কি?
অয়েস্টার, অয়েস্টার রকেট।
ও এক্সট্রা। আচ্ছা, আমরা দু পিস মুক্ত পেয়ে গেছি।
দুশো টাকা।
না, টাকা বলবো না ভাই।
কেমন
नहीं नहीं नहीं, वो बोला तो तुमका बाद में जो आएगा ना, तो वो बोलेगा जो तो तुम दाम बोलेगा ना, तो जान लेगा।
ব্লকার হচ্ছে।
लोग हो ছোটখাটো হো। চলো, আমাদের চিল্কা হ্রদ ট্রিপ বা চিল্কা লেক ট্রিপ শেষ। আমরা আবার নিজের গন্তব্যে পৌঁছে যাচ্ছি। এটা একটা সুন্দর ট্রিপ ছিল, এক কথায় অসাধারণ। আমাদের সময়ের অভাবে আমরা বঙ্গোপসাগর মোহনায় যেতে পারলাম না, কারণ আমাদের সন্ধ্যেয় ট্রেন আছে, সরি ট্রেন নয় বাস আছে। কারণ ওখানে যেতে গেলে মিনিমাম তিন ঘন্টা সময় হাতে নিয়ে যেতে হয়। আমাদের গাড়ি আমাদের খাওয়া দাওয়া শেষ করিয়ে নিয়ে চলে গেল আবার পুরীতে। দুপুর তিনটের সময় পুরী বাস স্ট্যান্ড, মাসির বাড়ি বাস স্ট্যান্ডে নামিয়ে দিল। আমাদের মাসির বাড়িটি দেখা বাকি ছিল, তাই মাসির বাড়ি দুপুরবেলায় চলে গেলাম। দেখলাম কোন দিক কোন রাস্তায় রথটি আসে, সুবিশাল রাস্তা, এই সেই মাসির বাড়ি। নমস্কার।